এবার আমরা অনুশীলনী 3.1-এর 15 নম্বর অঙ্ক করব। আমি আগেই তুলছি অঙ্কটা, এখন আমরা চলো অঙ্কটা একটু করি। খুব সহজ একটা অঙ্ক। প্রথমে আমি অঙ্কটা এটা দিয়ে শুরু করব। A four plus square B square plus B four. আমি এ ফোরটাকে ভাঙাবো। এ ফোরটাকে যদি আমি ভাঙাই তাহলে এ স্কোয়ার, এটা দুই দুগুণ চার, এটা ভাঙাইলাম। আবার এটা আমি A plus B whole square সূত্র ফেলাবো, square plus two A B plus B square. আমাদের এই সূত্রটা আমি একটু দেখাই দিচ্ছি কোন সূত্র ফেলাবো। A plus B whole square সূত্র হচ্ছে square plus two A B plus B square. আমি এই সূত্রের মধ্যে এটা ফেলাবো। কিভাবে ফেলাই দেখো, স্কোয়ার দিয়ে নিছি, স্কোয়ার প্লাস সূত্রের টু, এবার এ কোনটা, এই স্কোয়ারটা হচ্ছে এ, বি কোনটা, বিটা হচ্ছে বি স্কোয়ার। তাহলে হচ্ছে two square B square plus B square. এই যে বি স্কোয়ারটাই হচ্ছে আমার বি, তাহলে square plus two A B plus B square, এটা আমি সূত্রের মধ্যে ফেলেছি। এটা আমি এখন জাস্ট এটা দেখানোর জন্য বললাম, এটা আমি মিশে দিচ্ছি। এবার দেখো টু স্কোয়ার বি স্কোয়ার এখানে আছে, তাহলে এখানে আমার কয়টা স্কোয়ার বি স্কোয়ার আছে, একটা স্কোয়ার বি স্কোয়ার আছে। তাহলে আমার এখানে হইলো কয়টা স্কোয়ার বি স্কোয়ার, দুইটা। তাহলে আমাকে একটা স্কোয়ার বি স্কোয়ার আমাকে বিয়োগ দিতে হবে। এই যে মাইনাস দিলাম, মাইনাস স্কোয়ার বি স্কোয়ার একটা বিয়োগ দিয়ে দিলাম এদিকে। তাহলে আমার সূত্রটা কি হচ্ছে যে আমরা জানি যে A plus B whole square সূত্র এটা, তাহলে A plus B whole square, এটা A plus B whole square minus square B square. এটা কিভাবে হইলো, এই যে আমরা যে প্রথমে যে সূত্র করছিলাম S A plus B whole square, square plus two A B plus B square, এই সূত্রের মধ্যে যে এটা পড়লো, তাহলে এইটা হচ্ছে A plus B whole square, তাহলে A plus B whole square এটা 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 ইকুয়াল, তাহলে এটা হবে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র এটা। তাহলে আমরা করি স্কোয়ার প্লাস বি স্কোয়ার, এটা আমি তুলে নিচ্ছি এবং এটা এ বি করতে পারি, এই যে এ বির উপর হোল স্কোয়ার করতে পারি। তাহলে এটা এক জায়গায় রাখলাম, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। আচ্ছা, স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কিন্তু আমি এখানে লিখে দিচ্ছি সুবিধার্থে। স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র কিন্তু A plus B A minus B, এটা কিন্তু স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র A plus B minus B. তাহলে এটা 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 সম্পূর্ণটাই এ, তাহলে স্কোয়ার মাইনাস এটা সম্পূর্ণটাই বি, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, এই square minus B square A plus B minus B আমি কীভাবে বসাই দেবো? তাহলে এটা যদি গোটাই এ হয় তাহলে আমি এটা বসাবো plus B plus B, B হচ্ছে এ বি, আর এ হচ্ছে এটা যেহেতু, তাহলে এটা বসাই, মাইনাস বি, মাইনাস বি কোনটা? Minus A B, minus A B সমান সমান জিরো তো হবে না, এটা জিরো হবে না, এটা জিরো হবে না। তাহলে আমাদের এখানে 8 আছে, আমি 8টা বসানো ভুলে গেছি, এখানে 8 বসাইতে হবে, এখানে 8 বসাইতে হবে, এখানে 8 বসাইলাম। হ্যাঁ, এখন আমরা 8 বসাইলাম। তাহলে স্কয়ার, তাহলে আমাদের square plus A B plus B square মান হচ্ছে 4, তাহলে square plus A B plus B square, তাহলে এটাই হচ্ছে এটার মান square plus A B plus B square, square plus A B plus B square মান হচ্ছে 4, তাহলে এর মানটা হচ্ছে 4 বসাইলাম। তাহলে স্কয়ার আমি এটা সাজাই নিচ্ছি, মাইনাস এ বিটা এখানে দিব, প্লাস বি স্কয়ারটা এখানে দিব, দিয়ে 8, তাহলে square minus A B plus B square সমান 8 উপরে 4 নিচে, তাহলে অতএব square minus A B plus B square equal 2। তাহলে আমার square minus A B plus B square equal to আমার 2 বাইর হইল। তো ঠিক আছে, আমাদের 2 বাইর হইল। এখন আমরা তারপর ধাপে যাব কিভাবে অঙ্ক করতে হয়। আমি এটা মিশিয়ে দিচ্ছি। এই যে আমার এটা আমি মিশিয়ে দিলাম না, কারণ এটা আমার লাগবে square minus A B plus B square. তাহলে আমাকে এটার মান কি আছে, square plus A B plus B square. আমি প্রথমে এটা লিখব, square plus A B plus B square equal 4, এবং নিচে আমি ঠিক এটা লিখব square minus A B plus B square equal 2। এটা আমি প্লাস করব, যোগ করে পাই, তাহলে এটা আমি এখানে লিখব যোগ করে, যোগ করে, যোগ করে হলে তাহলে যোগ করলে plus AB minus AB কাটা হবে, প্লাস মাইনাসে কাটা হয়। তাহলে এখানে কত হচ্ছে, স্কয়ার স্কয়ার যোগ করলে 2 স্কয়ার প্লাস, এখানে প্লাস থাকতেছে 2 বি স্কয়ার হবে, দুইটা বি স্কয়ার, 4 2 6 হয়, 4 2 6। তাহলে হচ্ছে এখানে আমি 2 কমন নিলে square plus B square equal 6, 2 common নিলে square plus বি স্কয়ার হচ্ছে টু কমন আছে, তাহলে square plus B square সিক্সের, তাহলে টুটা আমার নিচে চলে যাবে, ভাগ হয়ে যাবে। অতএব square plus B square equal, তাহলে হবে এটা ভাগ দিলে 3, তাহলে আমার স্কয়ার প্লাস বি স্কয়ার মান বের হয়ে গেল 3। সেম ভাবে আমি সেম ভাবে এটা আমি এইদিকে বোঝানোর খাতিরে করতেছি, square plus A B plus B square equal 4, square minus A B plus B square equal 2। এটা আমি কি করব, এটা আমি বিয়োগ করব, এটা আমি কি করব, বিয়োগ করব, এটা আমি যোগ করব একবার, এবারে একই ইয়ে আমি তুলছি, এটা যেভাবে তুলছি এটাও সেভাবে তুলবো, কিন্তু একবার আমি যোগ করব, একবার আমি বিয়োগ করব। বিয়োগ করলে এখানে আছে প্লাস ধরতে হবে, তাহলে এটা হয়ে যাবে মাইনাস, এখানে মাইনাস আছে এটা হয়ে যাবে প্লাস, এটা এখানে প্লাস আছে এটা হয়ে যাবে মাইনাস। তাহলে প্লাসটা মাইনাস হয়ে গেল, মাইনাসটা প্লাস হয়ে গেল, প্লাসটা মাইনাস হয়ে গেল। তাহলে আমাদের এখানে মানে ভাবতে হবে যে স্কয়ার আগে মাইনাস আছে, এ বির আগে মাইনাস নেই, এখানে প্লাস আছে, এবং বি স্কয়ার আগে প্লাস নেই, বি স্কয়ারের আগে আমাদের এখন মাইনাস আছে এবং প্লাসের আগে মাইনাস। তাহলে স্কয়ার স্কয়ার কাটা এবং বি স্কয়ার স্কয়ার কাটা, তাহলে A B R A B কত হয় 2 এ বি, তাহলে হবে কত 2। তাহলে এটা থেকে বিয়োগ করলে 4 আর 2 বিয়োগ করলে 2 হয়, এবং প্লাস এবি আর প্লাস এবি 2 এবি, এটা আবার মাইনাস ভাবিও না, এটা কিন্তু প্লাস হয়ে গেছে, মাইনাস এবিটা এখন প্লাস হয়ে গেছে, বা A B equal to 2 2, অতএব এ বি সমান 2 কে 1। তাহলে আমাদের মান বের হয়ে গেছে। তাহলে অতএব square plus B square equal হচ্ছে 2, A B equal to, sorry square plus B square equal to আমাদের 3 বাইর হয়েছে, square plus B square equal to 3 এবং এ বি আমার 1। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝছো, এবং খুবই সহজ এবং অঙ্ক, এবং এই অঙ্কটা একবার দেখলে আমার মনে হচ্ছে এই অঙ্কটা তোমাদের হবে। খুব সুন্দর একটা অঙ্ক, বাড়িতে বারবার প্র্যাকটিস করিও, তাহলে অঙ্কটা আরো ভালো হবে, আরো ভালো, আরো অনেক সুন্দর হবে। তো এরপরে আমরা 15 নম্বর অঙ্ক পর্যন্ত করতেছি, এরপর আমরা পরের অনুশীলনীতে যাব ইনশাল্লাহ। পরের অনুশীলনীতে দেখা হবে।